ভালোবাসার মতো বাসলে যা চাওয়ার তা পাওয়া যায়। হযরতে ওয়াইসাল করনী ইয়েমেনের গহীন জঙ্গলে বসবাস করে। ওনার আম্মা যান অন্ধ, অন্ধ মারে নিয়ে গহীন জঙ্গলে বাস করে। দীর্ঘদিন গিয়েছে, আমার নবীর বাড়িতে দেখা পাই নাই। একদিন ওয়াইসাল করনী চলে গেছে। মা বলে দিছে, আমার পক্ষ থেকে নবীকে সালাম জানাইও, যদি নবী নবীজিকে পাও। এই কথা কইয়া বিদায় দিছে। ওয়াইসাল করনী নবীজির বাড়িতে যাইতেছে। আমার নবী ডাক ডাক কয়, সাগো, ইয়েমেনের গহীন জঙ্গল থেকে একটা পাগল আসতেছে আমার সাথে দেখা করতে। আমি বাড়ি থেকে চলে যাই, এসে তে আমাকে পাবে না। আমার খবর যখন নিবে, কোথায় গেছি জানতে চাইবে, তখন তুমি পাগলটাকে বলে দিও নবী বলে গেছে নবীর সাথে দেখা করতে হবে না, তোমার আম্মা জান অসুস্থ, তুমি গিয়ে তোমার মার খেদমত করো, তাতে আমার নবী সন্তুষ্ট। যেরকম সুবহানাল্লাহ। নবী বলে দিছে, তুমি গিয়া তোমার মার খেদমত করো, তোমার মা অসুস্থ, তাতে আমি নবী সন্তুষ্ট। ওয়াইসাল করনী বিশ বার গেছে, দীর্ঘদিন নবীর সঙ্গে সাক্ষাৎ হয় নাই, ঘুমের ঘরে বিশ বার সাক্ষাৎ হয়েছে। ওহুদের ময়দানে আমার নবীজির দুটি দান দান মুবারক শহীদ হয়েছে। ওয়াইসাল করনীর কাছে খবরটা পৌঁছে গেছে। কোনটা না কোনটা, কোনটা না কোনটা, ভালোবাসা কারে কয়, কতটুক ভালোবাসলে ভালোবাসার প্রতিদান পাওয়া যায়। ওয়াইসাল করনী কোনটা না কোনটা, পাথর একটা হাতে নিছে, কাঁচা দাঁত বত্রিশটা ভেঙ্গে ফেলেছে। যেরকম সুবহানাল্লাহ। একটা দাঁত যদি ভাঙ্গি ব্যথা সহ্য করতে পারি না, দৌড়িয়ে ডাক্তারের কাছে যাই। ওয়াইসাল করনী বত্রিশটা দাঁত ভেঙ্গে ফেলেছে। একটা দাঁত ভাঙলে ইচ্ছা করে একটা কবিরা গুনাহ, দুইটা বাংলে দুইটা কবিরা গুনাহ, তিনটা বাংলে তিনটা কবিরা গুনাহ। ওয়াইসাল করনী বত্রিশটা দাঁত ভাঙছে, তিনটা কবিরা গুনাহ ইচ্ছা করে করলে মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। হযরতে ওয়াইসাল করনী বত্রিশটা দাঁত ভেঙেছে, রক্ত ঝরতেছে। আমার নবীর প্রেমে পাগল হইয়া আমার নবী নিজের দন্ত মুবারকের কথা স্মরণ করে নাই। আমার নবী দৌড়িয়ে গেলেন ওয়াইসাল করনীকে দেখার জন্য। বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমার নবী নিজ হাত মুবারকে ওয়াইসাল করনীর রক্তগুলি মুছে দিয়েছে। আমার নবী বিদায় নিবে, চারজন সাহাবীকে তলব করেছে। আমিরুল মুমিনিন সিদ্দিক আকবরকে ডাক দিয়েছে, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুককে ডাক দিয়েছে, ওসমান গনি জিন্নুরাইনকে ডাক দিয়েছে, শেরে খুদা মাওলা আলীকে ডাক দিয়েছে। চারজন সাহাবীকে এনে বলতেছে, সাহাবীরা শোনো, আমি তোমরা কেন স্মরণ করেছি তোমরা কি জানো? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন। আমার নবী বলতেছে, আমি চলে যাব, আমি চলে যাওয়ার পথে আমার এই জুব্বা মুবারকটা আমি কাকে দিয়ে যাব, আমি কার কাছে রেখে যাব? সিদ্দিক আকবর ডাক ডাক, নবী গো, নবী গো, আমার নেক যদি এক পাল্লা রাখা হয়, আমার আমল যদি এক পাল্লা রাখা হয়, আমার সত্য যদি এক পাল্লা রাখা হয়, তামাম পৃথিবীর আমলকারীর চেয়ে বেশি হবে। আমি আপনার প্রথম সাহাবী, জিন্দা অবস্থা দশজন সাহাবী জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, তার মধ্যে আমি একজন। এবং আমার মেয়ে আপনি বিয়ে করেছেন, আমি আপনার শ্বশুর, এই জুব্বা মুবারকটা আমি পাইতে পারি। নবী ডাক ডাকো, আবু বকর তোমার কথা শেষ নি? কজি ইয়া রাসূলুল্লাহ শেষ। এবার ওমরকে বলতেছে, ওমর তুমি বলো। ওমর বলতেছে, আমি খলিফাতুল মুসলিমিন, খেলাফতের বয়স দশ বৎসর, আমি ফারুকে আজম, হক থেকে বাতিলকে পৃথক করনেওয়ালা। নবী গো, আমার নেকের পরিমাণ আকাশের নক্ষত্রের সমতুল্য। জোরে করুন সুবহানাল্লাহ। আমি দশজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীর মধ্যে আমি একজন হযরতে ওমর, এই জুব্বা মুবারকটা আমি পাইতে পারি। নবী কো তোমার কথা শেষ নি? কজি। এবার ওসমানকে তলব করছে, ওসমান তুমি বলো আমার এই জুব্বা মুবারকটা আমি কাকে দিয়ে যেতে পারি? ওসমান ডাক দিয়ে কো, নবী গো, নবী গো, আমি আপনার দুইটা নূরের মালিক। প্রথম একটা মেয়েকে বিয়ে করেছি, উনি ইন্তেকাল করছে, দ্বিতীয় আরেক জনকে করেছি, দুইটা নূরের মালিক হয়ে গেছি। আমার খেলাফতের বয়স বারো বৎসর, আমার আমলে মুসলমানের সংখ্যা বাড়ছে, আমি দশজন সাহাবীর মধ্যে একজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত, জুব্বা মুবারকটা আমি পাইতে পারি, আমাকে দেন। নবী কো ওসমান তোমার বক্তব্য শেষ বলেছি। এবার আলীকে তলব করলেন, আলী তুমি বলো এই জুব্বা মুবারকটা আমি কাকে দিতে পারি? আলী ডাক ডাকো, নবী গো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি মদিনার এলেমের শহর, শেষ আপনি মদিনার এলেমের শহর, সেই শহরের দরজা আমি। আল বেলায়াতু জিল্লুন নবুয়াত, নবুয়াতের ছায়া হচ্ছে বেলায়াত।
নবী গো নবী হইতে নবী, আমি আলী হইতে হবে অলি। আমি পাঞ্জাতনের পাঁচজনের একজন এবং পাঞ্জাতনের দুইজন হাসান হুসাইনের বাবা, পাঞ্জাতনের পাঁচজনের একজন নবী নন্দিনী মা ফাতেমার স্বামী। এই জুব্বা মুবারকটা আমি পাইতে পারি। আমার নবী কো তোমার বক্তব্য শেষ নিকো জিয়া রাসূলুল্লাহ শেষ। এবার ওমরকে ডাক দিলেন, আলীকে ডাক দিলেন। সিদ্দিক আকবর চিন্তিত হয়ে গেল, জুব্বা মুবারকটা বুঝি আবু বকর আর আলী, ওমর আর আলী পাইব। দুইজনকে ডাক দানিয়া কাছে কইতেছে, ওমর আলী শুনে যাও, তোমাদের কাছে ওসিয়ত রেখে যাই। আমি রসুল বিদায়ের পরে ইয়েমেনের গহীন জঙ্গলে আমার একটা পাগল আছে, এই পাগলটারে আমার জুব্বা মুবারকটা দিয়ে দিও।
সুবহানাল্লাহ।
ওমর আলীও শুধু জুব্বা মুবারক নয়, আমি নবীর পক্ষ থেকে তাকে সালাম জানাইও। বলেন ইয়া রাসূলুল্লাহ, আমার উম্মতের জন্য দোয়া করতে কইও, আমি যে ইন্তেকাল করেছি এই কথাটা তারে কইও না। তে যদি রোজা মুবারকের কাছে গিয়া ডাক দিব, আমি রোজার ভিতরে থাকতে পারবো না। বলেন ইয়া রাসূল। বিদায় হয়ে গেল, নবীজির উপাত হয়ে গেল। উপাতের পরে ওসিয়ত অনুসারে জুব্বা মুবারকটা নিয়ে গেল, আলী আর ওমর নিয়ে গেল। যায়া দেখে ইয়েমেনের গহীন জঙ্গলের ভিতরে আল্লাহর পাগল ওয়াইসাল করুন, আমার নবীর পাগল সাজদার মধ্যে পড়ে আছে। তারা দুইজন বাম পাশে দাঁড়িয়ে আছে, সাজদা চলাকালীন কোনো কথা নাই। ডাইন দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরাইলে কথা কইব। আল্লাহর পাগল ওয়াইসাল করুনি, আমার নবীর পাগল, উনি ডাইন দিকে সালামটা দিয়া বাম দিকে দিয়া কো, তোমরা কারা, বাড়ি কই, কোথায় থেকে এসেছ? ওমর কো, আমি নবীর দ্বিতীয় সাহাবী, আমার নাম খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর। আলী কো, আমি নবীর চতুর্থ সাহাবী শেরে খোদা আলী আসাদুল্লাহ গালেব। ওয়াইস করনী ডাক ডাকো, ওমর আলী ও, তোমরা নবীর সাহাবী, তোমরা কোন সাহাবী? তোমরা নবীজির কাছে ছিলে, নবীজির সঙ্গে ছিলে যুদ্ধের ময়দানে, সময় সময় বসতে নবীজির দরবারে।
তোমরা কোন সাহাবী? ওহুদের ময়দানে নবীজির দুটি দান্দান মোবারক শহীদ হয়ে গেছে, তোমাদের মুখে বত্রিশটা দাঁত দেখা যাইতেছে, তোমরা নবীর কোন সাহাবী? ওমর ডাক দেখো, ওয়াইসাল করুনি, আমরা সাহাবী হইয়া জুব্বা মোবারকটা পাইলাম না, তুমি কোন বন্দিগির দ্বারা পেয়েছ? ওয়াইসাল করুনি ডাক দেখো ওমর রে, আলী রে, আমি কোন বন্দিগির দ্বারা পেয়েছি? হাক কইরা দেখাইছে, ওয়াইসাল করুনির মুখে একটা দাঁতও দেখা যায় নাই। কোন সুবহান।
সুবহানাল্লাহ।
ওহুদের ময়দানে দুটি দান দান মোবারক শহীদ হয়েছে, কোনটা না কোনটা, উপরেরটা হয়ে থাকলে নিচেরটা ফেলে দেয় হবে না, নিচেরটা হয়ে থাকলে উপরেরটা ফেলে দেয় হবে না। এই কথা চিন্তা করে বত্রিশটা দাঁত ফেলেছি, একটা দাঁত মুখে নাই। ওমর ডাক ডাক বুঝতে পেরেছি তুমি তোমারে কোনোদিন আমাদের সভাতে দেখি নাই, তুমি কোনো একদিন নবীজির কাছে যাও নাই, নবীজির প্রেমে দান দান মোবারক দন্ত মোবারক ফেলেছ, নবীজির জুব্বা মোবারকটা তুমি পেয়েছ। শুধু জুব্বা নয়, নবীর পক্ষ থেকে তোমাকে সালাম জানাইছে, নবী উম্মতের জন্য তোমার দোয়া করতে কইছে। এবার ওয়াইসাল করুনি জুব্বা মোবারকটা হাতে নিয়ে সাজদার মধ্যে পড়িয়া ডাক দিছে, আল্লাহ তুমি কই,
সুবহানাল্লাহ।
তুমি কই গো আল্লাহ, তুমি কই? রোজার মাইনা রোজা চায় না, দিও দয়াল একবারে চাকর নিরাখি ভাই আমারে। যে বন্ধুর খাতিরে বিশ্ব বাগান সাজাইছো, এই বন্ধু জুব্বা মোবারক আমাকে দিছে, বন্ধুর উম্মতের জন্য দোয়া করতে কইছে। আমি কি দোয়া করব আল্লাহ, তোমার কাছে দরখাস্ত, তোমার বন্ধুর উম্মতের জীবনের গুনাহ তুমি মাফ করো। জোরে কোন
সুবহানাল্লাহ।
আল্লাহ ডাক ডাকো ওয়াইসাল করুনি, আসমান কাঁপতেছে, সেজদা ছেড়ে দে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ।
ওয়াইসাল করুনি সেজদা ছাড়ার জন্য দেয় নাই, তোমার বন্ধু ওনার জুব্বা মোবারকটা আমাকে দিয়েছে, ওনার পক্ষ থেকে সালাম জানাইছে, ওনার উম্মতের জন্য দোয়া করতে কইছে। আমি উম্মতের জন্য কি দোয়া করব? উম্মতের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ কো দুই আনা দিলাম মাথা উঠাও, ওয়াইসাল করুনি কো দুই আনার জন্য দেই নাই। আল্লাহ কো চার আনা দিলাম মাথা উঠাও, ওয়াইসাল করুনি কো চার আনার জন্য দেই নাই। আল্লাহ কো ছয় আনা দিলাম মাথা উঠাও, ওয়াইসাল করুনি কো তার জন্য দেই নাই। আল্লাহ কো আট আনা দিলাম মাথা উঠাও, ওয়াইসাল করুনি কো তার জন্য দেই নাই। এ দুই আনা, চার আনা, ছয় আনা, দশ আনা, আট আনা, বারো আনা, চোদ্দ আনা পর্যন্ত চলে গেছে।
ষোলো আনা যাইবার আগে শেরে খোদা আলী ডাক মারছে, বিদায় দেন, দেরি করেন না, বিদায় দেন। সাজদা মোবারকটা উঠাইয়া ডাক ডাকো আলী, কামডা করলে কে? ডাকটা যদি না দিতি আজকে নবীর উম্মতের ষোলো আনা গুনাহ মাপ পাইতি। সেই নবীর ভালোবাসা চাই কি চাই না? দুহাত তুলে জাহান চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলি মারহাবা, জোরে বলি মারহাবা। ইসমে জাতের কয়েকবার জিকির করি, আল্লাহ আল্লাহ I I, জোর হলে কয় মাস ধরে খান না? আল্লাহ আই.